আসামি হতে হবে এই অপরাধে তাকে একদিন আসামি হতেই হবে বাংলাদেশের জন্য দায়ী হচ্ছে ডক্টর ইনুস এবং তার ক্ষমতার লোক ইনুস যে অপকর্মগুলি পর্যন্ত করেছে ক্ষমতা আসার পর যেভাবে মানুষকে হত্যা করেছে তাতে তার এই অপরাধের হিসাব যদি যে সে তো একই অপরাধ প্রতিদিন করে যাচ্ছে বাংলাদেশের সর্বনাশের জন্য দায়ী হচ্ছে ডক্টর ইনুস এবং তার ক্ষমতার লোক এবং জন্যই ইনুসকে আসামি হতে হবে এই অপরাধে তাকে একদিন আসামি হতেই হবে একই অপরাধ প্রতিনিয়ত সে করে যাচ্ছে এই অপরাধে আজকে গুণীজনের কোনো সম্মান নাই শিশু নারী যুবক বয়বৃদ্ধ কারও জীবনের কোনো নিরাপত্তা নাই কোনো সম্মান নাই অস্ত্র ধারীদের লেলি দিয়ে হত্যা গুম খুন গ্রেপ্তার সন্ত্রাস করে যাচ্ছে একটা পর একটা প্রতিষ্ঠান ধ্বংস করে যাচ্ছে এবং এই একই প্রতিষ্ঠান তার যে অপকর্ম যে দুঃশাসন এই দুঃশাসনের ইতিহাস যদি আমরা লিখতে যাই তাহলে আমার মনে হয় বঙ্গোপসাগরের সব পানি যদি কালি হতো আর আমাদের সুন্দরবনের সব গাছ যদি কলম হতো তাহলে ইনুসের অপরাধের বর্ণনা লিখে শেষ করা যেত না এটা হলো বাস্তব কথা ইউনুস এখনও উপলব্ধি করতে পারছে না বাংলাদেশের মানুষের প্রকৃত রূপ মানুষের জীবন নিয়ে যে ধ্বংসলীলায় সে নেমেছে তার জবাব একদিন তাকে দিতে হবে এই অবস্থার সৃষ্টির জন্য সে নিজেই দোষী দেশ বিধ্বংসী এমন একটা জীব সেই জীবটার নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুস কাজি বাংলাদেশ বিধ্বংসী এই জীব ইনুসকে ক্ষমতায় রেখে দেশের কোনো কল্যাণ হবে না আজকে থেকে মেয়েরা ঘর দু হাজার চব্বিশ সালের সাত জুলাই থেকে আন্দোলন শুরু সাত জুলাই থেকে চোদ্দ জুলাই এই ছাত্রছাত্রীদের কিছুই বলা হয়নি তাদের সব দাবি মেনে নেওয়া হয়েছিল এরপরে হত্যা শুরু হলো আজকে আবু সাঈদের হত্যা এ হত্যা কে করেছে মুগ্ধর হত্যা কে করেছে যে কটা হত্যাকাণ্ড ঘটেছে সেগুলো তো সব পরিকল্পিত এই হত্যা তো আমরা করিনি আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে ইনুসের ক্ষমতার দখল করা এবং ক্ষমতার টিকে থাকার কারা দোষ ওই জঙ্গিরা সমস্ত জঙ্গি সন্ত্রাসী যারা সারা বিশ্বে যাদেরকে মানে ইক যাদের কোনো স্থান নেই সব তাদেরকে নিয়ে রুস্ত চলা পরীক্ষা দিতে পারে ছেলেমেয়েরা প্রায় পাঁচ লক্ষের মতো ছেলে আজকে পরীক্ষা দিতে পারছে না কি আওয়ামী লীগ করে কেন আওয়ামী করবে না কেন ছাত্রলীগ করে ছাত্রলীগ এদেশে প্রত্যেক আন্দোলন সংগ্রামে তাদের অবদান আওয়ামী লীগ এদেশে স্বাধীনতা নিয়ে দিয়েছে আওয়ামী লীগ যেখানে জনগণের আস্থা বিশ্বাস পেয়ে বারবার ক্ষমতা দেশে উন্নতি করেছে সেই দলকে তারা ধ্বংস করতে চায় আজকে আমাদের কার্যক্রম স্থগিত করে দিয়েছে ইউনুসকে স্থগিত করার সে ক্ষমতা এসেছে কী নিয়ে সে কি জনগণের ভোটে ক্ষমতা এসেছে জনগণে ভোটে তা তো আসে নাই তার সে সাহস আছে সে একটা নির্বাচনকে জিততে পারবে সংবিধান লঙ্ঘন করে সে ক্ষমতা এসেছে এটা অবশ্য তার অভ্যাস যে কথা আমি বলেছিলাম যে বঙ্গোপসাগরের সব পানি যদি কালী হতো আর সুন্দরবনের সব গাছ যদি কলম হতো আর তাতেও যদি এনুসের এই দুঃশাসন অপরাধ হত্যা খুন গুণ লুটপাট জঙ্গি নিয়ে তার মানুষকে কুপিয়ে মারা পিটিয়ে মারা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া অগ্নিসন্ত্রাস তার ওই অপরাধের জন্য সীমানে অপরাধ লিখেও শেষ করা যেত না আপনার লিখেও শেষ করা যেত না এই যে বাংলাদেশে মানুষের শান্তি কেড়ে নিয়েছে উন্নতি করে নিয়েছে সমৃদ্ধি করে নিয়েছে সম্মান কেড়ে নিয়েছে আজকে আপনারা প্রবাসে যারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারেন যে আওয়ামী ক্ষমতা থাকতে আমরা ক্ষমতা থাকতে এই প্রবাসে যখন ছিলেন মানুষের কাছে কত সম্মান ছিল দেশের কাছে সম্মান ছিল বাংলাদেশ শুনলে সবাই বলতো বাংলাদেশ উন্নয়নের বিস্ময় উন্নয়নের রোল মডেল আর আজকে কি বলে বাংলাদেশ জঙ্গিদের দেশ সন্ত্রাসী দেশ এবং যেখানে যাচ্ছে বাংলাদেশের সম্মান নষ্ট করে আসছে যেখানে যাচ্ছে আমাদের লেবারদের কপাল পরাচ্ছে কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করতে হবে দেশের মানুষকে বাঁচাতে হবে কারণ বাংলাদেশকে সে ধ্বংস করার জন্যই নামছে যে দেশ বিধ্বংসী একটা অদ্ভুত জীবের নাম হচ্ছে ডক্টর ইনুস কাজে এই ভয়ঙ্কর জীবের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করবার জন্য যে যেখানে আছে যেভাবে পারেন সকলকে এক হয়ে কাজ করতে হবে কাজে এই দেশ বিধ্বংসী এই ভয়ঙ্কর জীব ডক্টর ইনুসের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে তার জন্য দরকার সকলের ঐক্যবোধ প্রচেষ্টা এবং যার প্রবাসে থাকেন দেশে আমাদের আওয়ামী লীগের নেতা খুব অত্যন্ত কষ্টে আছে প্রতিদিন লাশ প্রতিদিন লুটপাট প্রতিদিন খুন আর মামলার তো কোনো সীমা নেই ইউনিয়ন পর্যায়ে থেকে ইউনিয়ন চেয়ারম্যান থেকে শুরু করে ইউনিয়নের আওয়ামী লীগ সভাপতি যুবলীগ ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ কৃষক লীগ শ্রমিক লীগ যুব মহিলা লীগ কেউ বাদ যাচ্ছে না গ্রেপ্তার আর মামলা প্রায় চার পাঁচ লক্ষ মানুষকে গ্রেপ্ত বন্দি করে রেখেছে কারাগারে একের পর এক হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে জেল হত্যা করে যাচ্ছে আর মামলা তো সবই হত্যা মামলা হত্যা মামলা বিস্ফোরক মামলা আর দুর্নীতির মামলা এই দুর্দিন মামলা দেয় আপনারা একবার চিন্তা করে দেখেন তো যে দুর্নীতির বড় পুত্র যার আপাদ মস্তক দুর্নীতিতে ভরা গ্রামীণ ব্যাংকের অর্থ টেলি কমিউনিকেশন সেই অর্থ সবই তো লেবারদের টাকা শ্রমিকদের টাকা সেই শ্রমিকদের টাকা আত্মসাত করে ইনুসের বিরুদ্ধে শ্রমিকরা মামলা করে ইনুস কিন্তু শ্রমিকদের মামলায় সাজাপ্রাপ্ত আসামি শ্রমিক আদালত কর্তৃক সাজাপ্রাপ্ত আসামি হচ্ছে ইনুস এই ডক্টর ইনুস হ্যাঁ জামিন চেয়েছিল তাকে জামিন দেওয়া হয়েছিল ভুল হয়েছিল তার কিছুদিন জেলে ভাত খেয়ে আসা উচিত ছিল তাহলে দেখতো কি লাগে তবে ইনশাল্লাহ আল্লাহ দিন দেবে যতই দমন পীড়ন করুক আওয়ামী লীগ সবসময় এরকম নির্যাতনের শিকার সেই আইব খান করেছে জিয়াউর রহমান করেছে এ খান খালেদা জিয়া এর সাদ কেউই তো বাদ দেয়নি কিন্তু আওয়ামী লীগ বারবার ঘুরে দাঁড়িয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যায় না কারণ এই বাংলাদেশ আওয়ামী লীগ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীন করেছে কাজে মানবাধিকার লঙ্ঘন জঙ্গিদের মদ এবং লুটপাট নব্বই হাজার কোটি টাকা শেয়ার মার্কেট থেকে তুলে নিয়ে গেছে প্রত্যেকটা ব্যাংক ধ্বংস ব্যবসায়ীরা ব্যবসা করতে পারছে না একটা পর একটা ইন্ডাস্ট্রি আগুন দিয়ে পড়িয়েছে এবং বন্ধ করে দিয়েছে দুই লক্ষ শ্রমিক বেকার কৃষক তার উপকরণ কিনতে পারে না প্রত্যেক জিনিসের দাম বেড়ে গেছে এমনকি সেচের ডিপটুয়ালগুলিও জামাত অথবা বিএনপি দখল করে বসে আছে ফসল ফললে তার অর্ধেক তারা নিয়ে নেবে এই রকম তাদের উপরে জুলুম উৎপাদিত ফসলের পণ্য কৃষক পায় না আজকে ঘর ঘরে হাহাকার যাদেরকে ঘর দিয়েছি আশ্রয়ন প্রকল্পে তাদের বিতাড়িত করে সেই ঘরও অনেকে দখল করে নিয়েছে এত অন্যায় এটা লস হইবে না কাজে তার পাপের বোঝা ভারী হচ্ছে এখন তো বা বিদেশেও বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করে দিয়েছে কাজে এই ভয়ঙ্কর জীবের হাত থেকে ইনুসের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য সকলকে ঐক্যবদ্ধ হতে হবে আর তার সাথে জুটেছে ওই জামাত শিবির বিএনপি লুটপাটেই ব্যস্ত আর হত্যাকাণ্ডে জামাত শিবির তাদের দোষ রাজনীতি আমরা করেছি দলও ক্ষমতা পরিবর্তন হয়েছে কিন্তু এরকম ভয়ঙ্কর অবস্থা এক দু হাজার এক সালে বিএনপি করেছিল জামাতার বিএনপি মিলে কিন্তু আমরা তো দু হাজার নয় সালে কোনো প্রতিশোধ নিতে যাইনি সরকারি কর্মচারী ক্যাবিনেট সেক্রেটারি প্রিন্সিপাল সেক্রেটারি সেক্রেটারি সিনিয়র সেক্রেটারি থেকে শুরু করে নিম্ন পর্যন্ত তাদের চাকরি খাচ্ছে পুলিশ মেয়ের তো শেষ করে দিয়েছে কিন্তু কোনো বিচার হবে না পনেরো জুলাই থেকে যত অপরাধ করেছে তার বিচার হবে না তার জন্য ইনডেমনিটি দেওয়া হয়েছে দায় মুক্তি অপরাধ করেছে ইনুস এই সমন্বয়ক আর এই জঙ্গিদের দিয়ে আর মামলা দিচ্ছে আওয়ামী লীগের নামে আওয়ামী লীগের সকল নেতাকর্মী নামে মামলা অথচ অপরাধী কিন্তু তারা আবু সাইদ মুগ্ধ যতগুলি হত্যাকাণ্ড সব ইনুসের মেট্রিকুলার ডিজাইনের একটা অংশ যে লাশ ফেলবে দোষটা আমাদের উপরে দেবে আর ক্ষমতা দখল করবে এবার তাই করেছে তারা আমি তো লাশ ফেলতে চাইনি যখনই ছয়জন মারা গেছে আমি তো জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম তখনই জাতিসংঘকে আমি আহ্বান করেছিলাম সেই ইনকোয়ারি জুডিশিয়াল ইনকোয়ারি কমিটিতে কাজ করতে দিল না কেন আজকে স্পষ্ট হয়ে যাবে যদি ওই লাশগুলি কবর থেকে বের করে ফরেন্সিক করা হয় পোস্টমর্টম করা হয় কীভাবে কে মারা গেছে সেটা দেখা হয় তাহলে কিন্তু স্পষ্ট জানা যাবে এটা কোন জঙ্গিদের কাজ আওয়ামী লীগ মানুষ খুন করে না আমরা মানুষ খুন করি না মানুষের জীবন বাঁচাই আমরা সবসময় মানুষের জীবন বাঁচাই আমরা কোনোদিন প্রতিশোধ নেইনি নিজের বাবা মা ভাইকে যারা হত্যা করেছে তাদেরও সাধারণভাবে বিচার করেছি হত্যা করি নাই যুদ্ধ অপরাধীদের বিচার করেছি এই অপরাধীদের শাস্তি দেওয়াটাই কি আমাদের অপরাধ হয়ে গেছে বাংলাদেশের মানুষের জীবনে শান্তির পেট ভরে খাবার যুবকদের কাজের ব্যবস্থা সেগুলি করেছি বলেই কি আমাদের অপরাধ এই দুঃশাসনের হাত থেকে দেশকে মুক্ত করতে হলে যা যা আছে তাই নিয়ে এখন নামতে হবে এবং দেশের মানুষকে মুক্তি করতে হবে ইনশাল্লাহ এই মেঘ থাকবে না আজকে যারা অপরাধ করে যাচ্ছে তালিকা করে রাখেন একদিন সময় আসবে আর ওই পালের গোদা ডক্টর ইরুস সহ তার উপদেষ্টা সমন্বয়ক এবং তার যারা আছে সবগুলো বিচার বাংলার মাটিতে হবে কিন্তু এই সন্ত্রাসী বাহিনী সমন্বয়কারী তারা প্রত্যেকটা এমপি হোস্টেল ভেঙে বাড়ি সব এমপি হোস্টেল লুট করেছে প্রত্যেকের বাড়িঘর লুট করেছে আর আওয়ামী লীগের বাড়িঘর কারো বাড়িঘর নাই ব্যবসা প্রতিষ্ঠান সব লুট করে নিয়ে গেছে আর গণভবন তো সরকারি আমরা তো এক কাপড়ে বেরোচ্ছি সেগুলোও লুট করেছে সুধা সদন আগুন দিয়ে পুড়িয়েছে বত্রিশ নাম্বারে যখন পুড়িয়ে দিয়েছে তখন আর কি বুলডোজা দিয়ে ভেঙেছে বঙ্গবন্ধুর মোড়ল ভেঙে এখন নাম চিহ্ন মুছে ফেলছে এই নাম বুঝতে পারবি না তারা পারবে না জিয়া রহমান চেষ্টা করেছে এসাদ চেষ্টা করেছে খালদা জিয়ার চেষ্টা করেছে পারেনি পারবেও না ওই নাম মুছে ফেলতে পারে মরাল ভাঙতে পারে স্মৃতি জাদুঘর ভাঙতে পারে কিন্তু মানুষের হৃদয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবের যে স্থান সেটা তো কদিন বুঝতে পারবে না যতদিন বাংলা থাকবে যতদিন সূর্য উঠবে ততদিন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নাম মানুষের হৃদয়ে উদ্ভাসিত থাকবে আওয়ামী লীগ ব্যান করে আওয়ামী লীগ ব্যান করা তারা কারা তারা কি সংবিধান মোতাবেক ক্ষমতা এসেছে না জনগণের ভোট নিয়ে এসেছে সন্ত্রাস করে ক্ষমতা দখলকারী তারা আওয়ামী লীগকে ব্যান করে আওয়ামী লীগ একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল বেসে আসেনি আটচল্লিশ সাল থেকে এদেশের মানুষের সেবা করে যাচ্ছে এদেশের মানুষের যতটুকু অর্জন আওয়ামী লীগে দিয়েছে আজকে স্বাধীনতাও আওয়ামী লীগে দেওয়া বাংলাদেশ নামটাও জাতির বঙ্গবন্ধু শেখ মুজিবের দেওয়া যাই না এখন আবার তা পরিবর্তন করে কিনা সবই নাকি পরিবর্তন করবে পরাজিত শক্তি পাকিস্তান তাদের বুটের লাথিটা এদের পছন্দ স্বাধীনতা এবং সম্মান এরা পছন্দ করে না অন্যের পদলেহন করতে পছন্দ করে কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করার জন্য আপনারা যা বিদেশে প্রবাসী সকলকে ওকেবোধ হবেন দেশে সকলকে সেই বার্তা পৌঁছে দেবেন আর যারা আমাদের ঘর হারা বাড়ি হারা সব কিছু হারা তাদেরকে যতদূর পায়েন আপনারা একটু সাহায্য করবেন আমি সবাইকে ধন্যবাদ জানাই এই ভ্যারিসে সুন্দর জায়গা সেখানে আপনারা কাজ করেন আমাদের বন্ধু প্রতিদিন দেশ কাজে আপনাদের সবাই এখানকার আইন মেনে চলবেন সুস্থ থাকবেন ভালো থাকবেন সেই দোয়া করে শেষ করছি খোদা হাফেস জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ হোক